আমার আগের একটি ভিডিওতে সারফারাজ ইসলাম নামে এক ভাই কমেন্ট করে বলেছিল যে ভাই ড্রাগন গাছের ভিডিও দাও, তো অলরেডি কিন্তু আমি চলে এসেছি ড্রাগন গাছের ভিডিও নিয়ে। আমার এই ড্রাগন গাছগুলোর গোড়ায় দেখো কত আগাছা হয়ে আছে, ভাবলাম এটা পরিষ্কার করি আর ভিডিও করি যাতে তোমাদেরকেও একটু দেখাতে পারি। এখান থেকে শুধু যে আমি আগাছাগুলো তুলে ফেলে দিচ্ছি তেমনটা কিন্তু নয়, ছোট ছোট যে ড্রাগনের ডালগুলো সেগুলোও কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার দেখো এই ড্রাগন গাছগুলোকে, এই গাছগুলোকেও কিন্তু কিছুদিন আগে আমি প্রুনিং করে দিয়েছি, তার ডাল দেখো নিচেই পড়ে আছে। ভেবেছিলাম এই ডালগুলো থেকেও নতুনভাবে চারা তৈরি করব, আবার পরে ভাবলাম এতগুলো চারা তৈরি করে বসানোর জায়গা তো নেই, তাই আপাতত এখন বসাচ্ছি না। তো তোমাদের ড্রাগন গাছ যেহেতু দেখাচ্ছি তাই আমার এই ফল দেওয়া গাছটিকেও কিন্তু তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এখানে দেখো ফলগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর কয়েকদিনের ভিতরেই কিন্তু ফলগুলো পাকতে শুরু করবে, তখন তোমাদেরকে আবারও আপডেট দিব। এবার দেখো সেই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করা একদম কমপ্লিট। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।